কিরে, ওই কি এনে দেখলো না? বড় ভাই বসে রয়েছে, ওর যা ধরে লই আয়। যা, ওঠ।
আচ্ছা বড় ভাই, আনলাম, ওই চল। ও ভাই, দাঁড়া। এ, বড় ভাইরে চোখে দেওস না। চল।
কিরে, তুই বড় ভাই দেখলি না, তুই সালাম টালাম দিলি না ভাইরে?
আমি গরিব মানুষ ভাই, দেখছি না, আমাকে মাফ করে দাও।
কিরে, ওইদিকে কাজটা যে করলো, কি হইছে? হ্যাঁ, ওইখানে কি হইছে রে?
হইছে।
ওই লোকটারে বসায় রাখছো কেন? তোর কি হইছে রে?
বান্দা পোলা, তুই দাদারে চিনস? তুই চিনোস উনি কে?
তুই চিনোস উনি কে?
উনি কে?
উনি এলাকার এমপি।
এই জায়গাতে বসায় রাখছিল, কি ছিল?
ওই এলাকার পোলাপানতে এটা পার্টির নেতা হল, আমার তো এটা মারা সারে, অত্যাচার করে, এ কারণে কোনো দাঁড়িয়ে করতেছি না। এটা আপনারা দেখতে।
তুমি চিনো আমি কে?
আমি চিনি না, চিনি না দেখে তো আমাকে।
আমি এই এলাকার এমপি। আচ্ছা, ঠিক আছে, আমি এই সমস্যার সমাধান আমি করতেছি, আমি দেখতেছি। এখন তুমি যাও।
ওয়ালাইকুম।
পোলাপানে তো এই এলাকাটা নষ্ট কইরা লাইতেছে রে। এই সীমার একটা ফোন দে তো রে।
হ্যালো, সীমার তুই কই রে? তাড়াতাড়ি গো, আবার বেরিয়ে যায়, এমপি সাহেব ডাকছে। হ্যালো, আমি সীমা বলতাছি। কি হইছে? আসতাছি, আসতাছি।
আসসালামু আলাইকুম এমপি সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন রে বাবু?
হ্যাঁ, ভালো আছি। কি ব্যাপার এমপি সাহেব, কিসের দরকার?
সীমার, তোরা খবর দিয়ে আনছি কেন? এলাকার মধ্যে ফাতি গুন্ডা অনেক বাড়ি গেছে, যত টাকা লাগে আমি তোরে দিব, তার মাথায় না।
ঠিক আছে এমপি সাহেব, আপনার বিকালের মধ্যেই তিনটা মাথা উপহার হিসাবে পৌঁছে যাবে।
ওকে আমি খুশি হইলাম।
এই দোকানদার, একটা চা দেন তো।
একটু পরে হবে।
চা যেহেতু দেরি হবে, তাহলে এখানে বসে থেকে লাভ কি? চলো উঠে যাই।
কিরে, ওনার নাকি? কিরে, তোর নাম কি মারু? কিরে, তোর নাম কি মারু?
বাবা।
তুই কি এমপি লোককে মারছিলে? তোর নামে তো অকারেন্স হয়েছে, চল এইদিকে চল। বস, তোকে দরকার হলে তোকে দে। চলো। বস। এই, তোর শেষ ইচ্ছা কিতা বল? তোর কি মরণে ভয় নাই নি রে?
তুই জানোস আমি কার লোক, তুই যেমন মারতেছস তুইও কিন্তু বাঁচতে পারবি না।
বস। চান্দা অনেক ক্লোজ করে লিমো।
এই শোন, ফোনটা দে তো।
কেমন দিছে? বসে।
হ্যাঁ হ্যালো, এই সীমার নাকি?
কি হয়েছে বস?
ও সীমার, আমি শুনলাম নাকি বাগান বাগিচা থেকে তুমি একটা ছেলেকে ধরে নিয়ে আসছো এখানে মারার জন্য। ও না না শোনো না, তেমন কিছু না, আমার কথা হচ্ছে তুমি লোকটাকে ছাইড়া দাও।
তাকে ছেড়ে দেবো? না না বস, তাকে এমপি সাহেব অর্ডার দিছে, তার উপহার কল্যাণ নিয়ে উপহার দেব।
আরে এমপি সাহেবের অর্ডার হবে নাকি? এমপি সাহেব কি? আমি তোমার বস। হ্যাঁ ওকে, তুমি লোকটাকে ছাইড়া দাও, ঠিক আছে?
ঠিক আছে বস, ছেড়ে দিতাছি বস। কিরে কাঙ্কির পোলা, দেখছিলেন আমি কাজে আছিলাম, তুই ফোনটা কেন রিসিভ করলে? কিরে কাঙ্কির পোলা, তুই বুঝো উপর থেকে অর্ডার আইছে দিকে তোকে চালিয়ে দিব।
আচ্ছা আমি তোরে বললাম সীমার রয় কি লোকটাকে ছাইড়া দিব?
না বস, ও তো মাইরা ফেলবে আমার মনে হয়।
তোর মনে হয় এটা? আচ্ছা ঠিক আছে, পরে দেখ। তো হ্যালো গাইস, আমরা প্রায় দুইটা নামাজের পর থেকে একটা ভিডিও শুরু করছিলাম, এখন প্রায় লাস্ট পর্যায়ে মোটামুটি শেষ হচ্ছে, মানে পার্ট 1 আর কি। তো আমাদের নাটকের নাম হচ্ছে রাজনীতি, এটা হচ্ছে পার্ট 1। তো রাজনীতি পার্ট 2 দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আর এরা হচ্ছে সবাই আমাদের টিম মেম্বার, ওদের সবাইকে সাপোর্ট করবেন যাতে ভিডিও করার জন্য আরো আকর্ষণ আসে, আরো বেশি বেশি ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।